আমাদের বাংলাদেশে এই শবে বরাত নিয়ে আমার প্রিয় আহলে হাদিস ভাইয়েরা, আমি তাদেরকে ভাই বলে মহাব্বত করি, মহাব্বতের সাথে কিন্তু বলছি, আহলে হাদিস প্রিয় ভাইয়েরা, তারা এই বারাতটাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে মানুষ এখন ইউটিউব খুললে পরেই আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর এই শায়েখ ওই শায়েখ বললেন বারাত নেই, আপনারা বললেন শবে বরাত আছে, আমরা কোথায় যাব? ঠিক কিনা ভাই? এখানে মূল যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশে আপনি যদি দেখেন যে আলিয়া কওমিয়া যা বলেন এবং ইসলামিক স্কলার যারা, বড় বড় ইসলামিক স্কলার যারা আছেন, তারা কেউ কিন্তু বলেন না যে বারাত নেই। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে আহলে হাদিস আমার ভাই, তারা বরাত আসলে পরেই মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে মানুষের মধ্যে এই বরাতটাকে মাইনাস করার জন্য তারা এক পর্যায়ে কতগুলো সহিহ হাদিসকে তারা বলে দেয় যে বারাত তো নাই তো বলে বলেই, ইভেন তারা বলে এই যে হাদিসগুলি সহিহ হাদিসগুলি তারা সরাসরি বলেন এই হাদিসগুলি সব জাল এবং জয়ীফ। আল্লাহ পাক তাদের হেফাজত দান করুন। কারণ রাসূলুল্লাহর একটা হাদিসকে আপনি যদি জাল এবং জয়ীফ বলে মানুষকে আপনি আমল থেকে দূরে রাখেন, এটা হিসাব আপনাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে দিতে হবে। এই পৃথিবীতে আপনি ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে মাপ পেয়ে গেলেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি মাপ পেতে পারেন না। শবে বরাত নিয়ে তারা করছে ছাড়াছাড়ি, আর আমরা যারা বরাত মানি এর মধ্যে আবার একদল করছে বাড়াবাড়ি। তারা কি বাড়াবাড়ি করছে? শবে বরাতে এত এত রাকাত নামাজ এই এইভাবে পড়তে হবে, এটা হচ্ছে বাড়াবাড়ি। শবে বরাত আছে এটাই সত্য কথা। আর যারা করছে ছাড়াছাড়ি ওনারাও ভুলে আছেন, আর যারা বাড়াবাড়ি করছেন তারাও ভুলে আছেন। আমরা চাই আমরা একটা মধ্যম পন্থা অবলম্বন করি। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, এবারে আমরা সেই আহলে হাদিস ভাইদের সালাফি মানহাজে কিছু বড় বড় শায়েখ, এরকম আমরা তিনজন শায়েখের থেকে আমরা মতামত নিব যে তারা বারাত সম্পর্কে কি বলে গিয়েছেন, আর বর্তমানে তাদের প্রচলিত কিছু শাগির্দ যারা আছেন তারা কি বলছেন। যেমন আহলে হাদিসের একজন বড় শায়েখ, ইসলামিক স্কলার শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি হাদিস এবং আসারের আলোকে শবে বরাতকে প্রমাণিকতা করতে গিয়ে তিনি মাজমুউল ফাতোয়া কিতাবের 23 নং খণ্ডের মধ্যে তিনি উল্লেখ করছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান ফাকাদ রুইয়া ফি ফাদলিহা মিনাল আহাদিসিল মারফুআতি ওয়াল আথারি মা ইয়াকতাদি আন্নাহা লাইলাতুন মুফাদ্দালাতুন ওয়া আন্না মিনাস সালাফি মান কানা ইয়াখুসুহা বিস-সালাতি ফিহা ওয়া সাওমু শাহরি শাবানা ক্বাদ জাআত ফিহি আহাদিসুন সাহিহুন।
এটা ডাকনা আছে।
শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনি বলছেন যে অনেক মারফু হাদিস এবং সাহাবাদের বক্তব্য রয়েছে। এই যে কথাগুলো বলতেছেন, আমাদের সমাজে এখন যত বড় বড় আহলে হাদিস আছে, এদের সবার গুরু এবং সবার লিডার তিনি। তারা এর ধারে কাছেও যেতে পারবে না, তারা এত এলেম। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে শবে বরাতের ফজিলত সম্পর্কে অনেকগুলি মারফু হাদিস এবং সাহাবায়ে কেরামের বক্তব্য রয়েছে। তিনি বলছেন যার দ্বারা প্রমাণিত হয় যে এটি একটি মর্যাদা সম্পন্ন এবং সম্মানিত রাত। সালফে সালেহিনদের অনেকেই এই রাতকে নামাজের মধ্যে কাটাতেন, সুবহানাল্লাহ বলেন। এবং শাবান মাসের দিনে তারা রোজা পালন করতেন। এবং তিনি এটাও বলছেন যে রোজা সম্পর্কে অনেক সহিহ হাদিস বিদ্যমান আছে। এবং আমরা যদি আরেকটু দেখি, ভারতীয় উপমহাদেশের আরেক লা মাযহাবীদের বড় একজন শায়েখ, আহলে হাদিস ভাইদের বড় একজন শায়েখ, তার নাম হচ্ছে শায়েখ আব্দুর রহমান মুবারকপুরী। তিনি তার নাম হচ্ছে শায়েখ নাসিরউদ্দিন আলবানী মরহুম। তার সিলসিলাতুল আহাদিস সাহিহার খণ্ডে 3 নং খণ্ডে তিনি উল্লেখ করেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিল মুশরিকিন আও মুশাহিন। তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, অর্থ শাবানের রাতে শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত মাখলুকের প্রতি মনোযোগ আরোপ করেন এবং মুশরিক ও বিদ্বেষ ভাবাপন্ন ব্যক্তি ছাড়া সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যে কয়টা দলিল আমরা কোট করলাম, আমরা অল্প কথার মধ্যে বুঝতে পারি যে সমস্ত আহলে হাদিস ভাইরা এখন মিডিয়ায় বড় প্রোপাগান্ডা তারা চালায়, তাদের বড় বড় শায়েখ এবং তাদের বড় বড় ইসলামিক স্কলার যারা, তারাও এই বারাতকে মেনেছেন এবং প্রমাণ করেছেন। কিন্তু বর্তমানে তারা কিছু স্বার্থের জন্য তারা এই গুরুত্বপূর্ণ রাতটাকে তারা মিডিয়া এসে তারা মাইনাস করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, আমিন পড়েন।